সন্ধ্যাতারা ধারাবাহিকে এইবার শুরু হবে বউ নিয়ে টানাটানি। মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিতে চায় সন্ধ্যা। আকাশ তাকে বাঁচালেও আহত হয়ে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে সন্ধ্যা। এরপরে দেখা যাবে আকাশ নীলের বন্ধু সবুজ সন্ধ্যাকে উদ্ধার করে নিজের কাছে নিয়ে যাবে। এরপরে তাকে সুস্থ করে তুলবে। সন্ধ্যার নতুন নাম হবে মোনালিসা। ক্রমে সবুজের সাথে প্রেমের সম্পর্ক তৈরি হবে তার এবং একে অপরকে বিয়ে করবে মোনালিসা এবং সবুজ। এইদিকে আকাশ বছরের পর বছর পাগলের মতো খুঁজবে সন্ধ্যাকে, কিন্তু অনেক বছর পর যখন তাদের সাক্ষাৎ হবে তখন দেখা যাবে সন্ধ্যা সবুজের স্ত্রী মোনালিসা, সে আকাশকে চিনতেও পারছে না। এই ধরনেরই ধামাকাদার টুইস্ট আসতে চলেছে সন্ধ্যাতারা ধারাবাহিকে। বর্তমানে এই ধারাবাহিকের পর্বগুলো আপনাদের কেমন লাগছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।